আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ছাদ বাগানে লাউ গাছ তোলা খুবই কঠিন। আমি বেশ কয়েকবারই লাউ গাছ চাষ করি, কিন্তু চড়ুই পাখি কচি কচি পাতাগুলো খেয়ে ফেলে। কোনো রোগ অথবা কীট পতঙ্গ হলে সেগুলো কিন্তু কীটনাশক ওষুধ দিলে সারা যায়, কিন্তু চড়ুই পাখি খেয়ে ফেললে সেগুলোর বিকল্প খুবই কঠিন। তাই এর বিকল্প হিসাবে আমরা কাকতাড়ুয়া বানিয়েছি, যেটা ছোটোবেলায় আমরা ধান খেতে দেখেছি। তো ওরকম কাকতাড়ুয়া বানানোর পরে আমি খেয়াল করে দেখছি আমার দুই একটি লাউ গাছের ডোগা হচ্ছে, এই পর্যন্ত খায়নি। আগের যতগুলো ডোগা হয়েছিল সবগুলোই খেয়ে একেবারে মানে মুড়ো করে ফেলেছে বলা চলে, কচি কচি পাতাও। তো ইতিপূর্বেও ছাদ বাগানে আমি কয়েকবারই লাউ গাছ তুলেছি, কিন্তু এই লাউ গাছের ডোগাগুলো, কচি কচি ডোগাগুলো চড়ুই পাখি খেয়ে ফেলে, যার ফলে কোনোভাবেই লাউ গাছ ওঠাতে পারি না। তো এবারও তা সেরকমই হচ্ছে। তো এই বুদ্ধি করার পরে হঠাৎ মনে পড়ল যে ছোটোবেলায় তো এরকম কাকতাড়ুয়া দেখেছি পাখি তাড়ানোর জন্য, তো সেরকম করে বানানোর মোটামুটি তিন চার দিন হলেই বানিয়েছি। তো এই পর্যন্ত দেখছেন দুই একটি ডোগা হয়েছে, এগুলো খায়নি। আপনারাও চাইলে এটা করতে পারেন। তো এরকম পরামর্শমূলক ভিডিও বারবারই পাবেন, বিভিন্ন সার, ছাদ বাগানের বিভিন্ন পরামর্শ, ছাদ বাগানের পরিচর্যা, এসব নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।